আজকে জামাইষষ্ঠী স্পেশাল পাকা আমের একটা দারুণ সুস্বাদু রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে আর এবছর আম ভীষণই সস্তা। খুব সহজে বাড়িতে এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। 500 গ্রাম নিয়েছি টক দই। টক দইটা একটা ছাকনার মধ্যে রেখে দিলাম যাতে জল ঝরে যায়। নিয়েছি আমি পাকা আম, মাত্র দুটো আম দিয়েই এটা হয়ে যাবে। দেখো আমটাকে কেটে নিচ্ছি। কাটার আগে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন আমের শাঁসটাকে তুলে নিচ্ছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর যারা ফেসবুকে দেখছো আমার পেজটিকে ফলো করে দিও। আর যারা ইতিমধ্যে ফলো করে দিয়েছো বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অনেক ধন্যবাদ। দুটো আমের শাঁস আমি নিয়ে নিয়েছি, এখন এটাকে মিক্সি জারের মধ্যে ভরে দিলাম। আর দেখো প্রায় 2 ঘন্টা হয়ে গেছে টক দইটা জল ঝরানো, কতটা জল ঝরেছে দেখো। 2 থেকে 2.5 ঘন্টা আগে এইভাবে টক দইটাকে জল ঝরাতে দেবে। এখন আমের সঙ্গেই এই টক দই কিছুটা আমি দেব। 4 চামচ দিয়েছি। এখন এটাকে মিহি করে বেটে নিলাম। এর মধ্যে দিচ্ছি 100 গ্রাম মতো গুঁড়ো দুধ আর দিচ্ছি 3 চামচ চিনি। চিনির পরিমাণটা কম বা বেশি করে নিতে পারো। আমটা খুবই মিষ্টি আর সেই সাথে গুঁড়ো দুধ দিয়েছি, তাই মাত্র 3 চামচ চিনি দিলাম। সব কিছু একসঙ্গে মিহি করে বেটে নেওয়ার পর একটা টিফিন বক্সের মধ্যে মিশ্রণটা ঢেলে দিচ্ছি। টিফিন বক্সটা এভাবে একবার ট্যাপ ট্যাপ করে নিলাম। এরপর বক্সের ঢাকনা লাগিয়ে দিলাম। একদম লো ফ্লেমে একটা পাত্র বসিয়ে তাতে এক গ্লাস জল দিলাম, স্ট্যান্ড বসালাম এবং তার উপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। ঢাকনা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিট এটাকে ভাপিয়ে নিতে হবে। 10 থেকে 15 মিনিট পর গ্যাসের ফ্লেম অফ করেছি। তারও 5-7 মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। এখন টিফিন বক্সটা দেখো তোমাদের খুলে দেখাচ্ছি। এখন এটাকে ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা রাখার পর ঠান্ডা করে নিয়ে পরিবেশন করতে হবে। দেখো তৈরি হয়ে গেল ভাপা আমদই। বানানো খুবই সহজ আর খেতে অপূর্ব হয়। তোমরা জামাই ষষ্ঠীর আগের দিন সন্ধেবেলা এভাবে বানিয়ে রাখবে, তাহলে জামাই ষষ্ঠীর দিন পরিবেশন করতে পারবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করো।